বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে যে ডামাডোল চলছে এটা নিয়ে তো বহুজনে বহু কথা বলছে, আমিও ফাঁকে বেজকে কিছু কথা বলি, কিন্তু তারই মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু কিছু কিছু খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটে যাচ্ছে। এটা হয়তো অনেকেরই চোখ এড়িয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমাকে ব্যাখ্যা বিবৃতি দিতে হয়, মানব সভ্যতা নিয়ে কথা বলতে হয়, মানব সভ্যতার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে এগুলো আমাকে চিন্তিত করে, ভাবিত করে। এগুলো নিয়ে আমি অবশ্যই আমার পয়েন্ট অফ ভিউ থেকে এবং আমার যে চিন্তার যে দিক নির্দেশনা আছে তার ভিত্তিতে আমি এইগুলো নিয়ে একটু চর্চা করি। তো ভাবলাম যে হঠাৎ একটা যে ঘটনা, মানে যে খবর আমি পেলাম তার ভিত্তিতে একটা ভিডিওর অবতারণা করে বসি। তো সেই খবরটা কি এখানে আপনারা দেখতেও পাচ্ছেন, বাংলাদেশ থেকে কিন্তু এই যে প্রচার করছে। আমরা তো এখন জানি যে বাংলাদেশের মিডিয়াগুলা একেবারে ভয়ঙ্কর রকমভাবে মৌলবাদী চরিত্র ধারণ করছে, তাই না? বাংলাদেশের মিডিয়াগুলো এখন ইসলাম প্রচার ছাড়া এবং ইসলামী বিষয়কে খুব গুরুত্ব দিয়ে প্রচার করে, অর্থাৎ ভাবটা এমন, বাংলাদেশি এখন বস্তুত ইসলামকে রক্ষা এবং রক্ষণাবেক্ষণ করা এবং পৃথিবীব্যাপী প্রচার প্রতিষ্ঠা করে দেওয়ার অভিযানে নেমেছে। তো আর ভনিতা না করে আসল প্রসঙ্গে চলে যাই। প্রসঙ্গটা হচ্ছে যে খবর, গাজা থেকে হামাসের বিতড় বিতাড়ন চায় আরব বিশ্ব, কণ্ঠে যেন ইসরায়েলি সুর। আবার উপরে কি লিখছে, এই খবরের সাথে আর একটু এডিশনাল বক্তব্য জুড়ে দিয়েছে, ন্যারেটিভ বলা যায়। সেটা কি যে আপনারা দেখতে পাচ্ছেন, আরব বিশ্বের বিশ্বাসঘাতকতা, হামাসকে গাজা থেকে সরে যেতে বলছে আর কি, এরকম। অর্থাৎ বলতে চাচ্ছে যে এই আরব বিশ্ব, আরব বিশ্ব বলতে ওই যে সৌদি আরব, তারপরে জর্ডান, মিশর, কুয়েত, কাতার, আবুধাবি, দুবাই ইত্যাদি যে দেশগুলো আছে এইগুলোকেই আসলে আরব বিশ্ব বলা হয়। তার মধ্যে ইরাকও আছে। অনেকে ওই ইরানকে আরব বিশ্ব বলে, ইরান কিন্তু আরব বিশ্ব না, ইরানকে আরব বিশ্ব বলা হয় না। আরব বিশ্ব বলতে বস্তুত এই ওই যে বললাম যে ওই যে সৌদি আরব, তারপরে ওই জর্ডান, তারপরে এদিকে লেবানন, সিরিয়া, তারপরে মিশর, এদিকে তিউনিসিয়া, লিবিয়া, ইরাক পর্যন্ত, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai এগুলো তো আছে, এবং ইয়েমেন, হ্যাঁ এটাকে আরব বিশ্ব বলা হয়। তো এখন গুরুত্বপূর্ণ রাষ্ট্র যেগুলো সেগুলো তো হলো যে সৌদি আরব, তারপরে মিশর, তারপরে জর্ডান, এর এরাই এরাই গুরুত্বপূর্ণ। কারণ বস্তুত আরব বিশ্ব সৌদি আরব নিয়ন্ত্রণ করে, আর কিছুটা নিয়ন্ত্রণ করে বা কিছুটা প্রভাব বিস্তার করে মিশর। তো এখন এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হলো কি, আরব বিশ্বের এই দেশগুলা বিশ্বাসঘাতকতা করেছে কাদের সাথে? হামাসের সাথে, বুঝছেন? তো এই খবর নিয়ে বাংলাদেশের মিডিয়ার কিন্তু চিন্তার কোনো শেষ নাই। এবং একই সাথে আমি এটাও জানি যে বাংলাদেশের গণমানুষ অর্থাৎ মুমিন মুসলমানদের কিন্তু চিন্তার কোনো শেষ নাই। তারা কিন্তু বিষয়টাকে খুবই খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করে তারা কিন্তু মর্মাহত হবে। কারণ বাংলাদেশের মুমিন মুসলমানরা তো এটাই চাইছিল বা আশা করছিল যে এই হামাস এবং ইসরায়েলের মধ্যে যে চলমান সংঘাত, যেটা নাকি শুরু করেছিল কিন্তু হামাস, ইসরায়েল না। এখন হামাস ভাবছিল যে তারা ওই সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে অতর্কিতে এই সকালবেলায় ভোরবেলায় আক্রমণ করে বারো তেরোশো ইসরায়েলিকে হত্যা করলো এবং তারা ভাবছিল যে আড়াইশো বা তিনশো ওই যে জিম্মি ধরে নিয়ে তাদের ওই যে গর্তের মধ্যে লুকিয়ে রাখছিল, যেটাকে নাকি বলা হয় টানেল। তো ওদের জন্য সম্ভবত ইসরায়েল পাল্টা তেমন কোনো আক্রমণও করবে না এবং কোনো সমস্যা হবে না। হলে তারা হয়তো বার্গেইনিং করার জন্য বা ব্ল্যাকমেইলিং করতে পারবে, কিন্তু ইসরায়েলকে তারা আসলে তো চিনতে পারে না। তারা জানে যে এখানে বার্গেনিং করে ওই আড়াইশো বা তিনশো যে জিম্মি তাদেরকে যদি নিয়ে আসা হয়ও, পরবর্তীতে হামাস ওই একই কর্মকাণ্ড প্রতিনিয়ত করতে থাকবে। কারণ বাংলাদেশের মানুষ হামাসকে না চিনুক, ইসরায়েলি লোকজনরা তো হামাসকে খুব ভালো করেই জানে, তাই না? ধরা যাক যে এইখানে ইসরায়েল পাল্টা আক্রমণ যদি না করতো এবং আলাপ আলোচনা করে তারপরে ওই তাদের আড়াইশো যে জিম্মি ধরে নিয়ে গেছিলো তাদেরকে যদি মুক্তি করে নিয়ে আসতো, অতঃপর হামাস কি এই ইসরায়েলের উপর আক্রমণ বন্ধ করতো? তারা যে প্রতিনিয়ত রকেট ছুটতো, প্রতিনিয়ত টানেল দিয়ে ইসরায়েলের মধ্যে মানে ঢুকে হামলা চালাতো, এগুলো কি বন্ধ করতো না? কখনোই যেটা তারা বন্ধ করতো না। আর ইসরায়েল এটা খুব ভালো করে জেনে তারা চিন্তা করলো যে এটার একটা শেষ দেখে ছাড়তে হবে, অর্থাৎ হামাসকে একবারে নিকেশ করে দিতে হবে। এখন এই হামাস হচ্ছে কারা? মমিন মুসলমান। তারা ওই যে মিশরের হাসান আল বান্না কর্তৃক প্রতিষ্ঠিত ওই যে উনিশশো আঠাশ সালে যে মুসলিম ব্রাদারহুড, তার একটা অফশুট, অর্থাৎ মুসলিম ব্রাদারহুডের আদর্শ কি সারা পৃথিবীতে ইসলামী খালিফেত প্রতিষ্ঠিত করবে, এবং এই হামাসের লক্ষ্য উদ্দেশ্যও তাই। এবং বস্তুত মুসলিম ব্রাদারহুডের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়নের জন্যই কিন্তু হামাস চেষ্টা করে যাচ্ছে। এবং ব্রাদারহুডেরও লক্ষ্য উদ্দেশ্য যা, যেমন তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সেই যে খিলাফত হবে বিশ্বব্যাপী, তার কেন্দ্র হবে কোথায়? ওই যে জেরুজালেম।
তো জেরুজালেম অর্থাৎ তো ইসরায়েল রাষ্ট্রটা, তাই না? তো এখন বিশ্বব্যাপী খিলাফত প্রতিষ্ঠা করতে গেলে তাহলে ওই জায়গাটা দখল করতে হবে না? তো মিশরের লোকজনরা তো আর এই কাজটা করতে পারবে না, যদিও হাসান আল বান্না এটা সৃষ্টি করছিল। এখন বর্তমানে যারা ক্ষমতা আছে তাদের তো ওই ধরনের লক্ষ্য উদ্দেশ্য নাই, আছে না নাই? কিন্তু এই আদর্শটা তো মুসলিম বিশ্বে বিশেষ করে ওই ফিলিস্তিনিদের মধ্যে ব্যাপকভাবে প্রসারিত। তো অতএব ওই দায়িত্ব এখন এই কিছু ফিলিস্তিনিরা নিয়েছে, যেটা তারা নাম দিয়েছে কি হামাস। উনিশশো সাতাশি সালের যেটা প্রতিষ্ঠিত হয়েছিল ওই যে ইয়াসিন নামে এক হুজুরের দ্বারা। বাংলাদেশে প্রতিনিয়ত এদেরকে কি বলে? স্বাধীনতাকামী, কেন এটাই তো বলে, কিন্তু আসলে তো স্বাধীনতাকামী না, এটা কিন্তু আমি বারবার বলি। এদের যে চার্টার আছে আমি সেই চার্টারও দেখিয়েছি, আপনারা যে কেউ ওই যে গুগলে গিয়ে ওই হামাস চার্টার হামাস চার্টার দিয়ে আপনারা একটু সার্চ করবেন। আরও স্পেসিফিক্যালি আপনারা যদি Hamas charter nineteen eighty seven এরকম যদি সার্চ করেন, দেখবেন যে একেবারে হুবহু সেই চার্টারটা চলে আসবে, অর্থাৎ অন্য কথায় তাদের যে সংবিধান বা ঘোষণাপত্র এটা চলে আসবে। তো সেখানে আপনারা পরিষ্কার দেখবেন যে তারা কোথাও বলে নাই নিজেদেরকে যে আমরা স্বাধীনতাকামী, মুক্তিকামী, আমরা এই ইসরায়েল রাষ্ট্র দখল করে এখানে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতেছে, না, এগুলো বলে নাই। তারা বলছে বিশ্বব্যাপী যে খিলাফত চালু হবে তার কেন্দ্র হবে এই ইসরায়েল। সুতরাং ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যে আক্রমণটা করছিল এই যে হামাস ইসরায়েলের ওপর, এইটা কিন্তু ওই যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কিন্তু কোনো আন্দোলন ছিল না, যেটা নাকি প্রতিদিন প্রতি মুহূর্তে বাংলাদেশের মিডিয়াগুলো প্রচারের চেষ্টা চালায়, অর্থাৎ সত্যকে গোপন করে। হামাস আক্রমণ করছিল যে ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে সেখানে ইসলামী খালিফাতের কেন্দ্র তৈরি করবে। এখন মূল ঘটনা হচ্ছে যে কি আরব দেশগুলো এখন হামাসের বিরুদ্ধে, আরব দেশগুলো কি বিশ্বাসঘাতকতা করছে, তাই না? এটার প্রেক্ষিতেই তো এত কথা বললাম। এখন বলেন তো, হামাস যদি গোটা পৃথিবীতে ইসলামী খালিফাত তৈরি করতে চায় এবং ইসরায়েল দখল করে সেটা যদি ইসলামী খালিফাতের কেন্দ্র করতে চায়, তাহলে এই যে আশেপাশের আরব দেশগুলা, এরা কি এটা মানবে? সৌদি আরব সেখানে ক্ষমতায় কারা? রাজপরিবার, তাই না? এই যে সালমান, মোহাম্মদ বিন সালমান, তো এ তো এখন ধরেন যে তার বাপ তো বুড়া হয়ে গেছে, আর কদিন পরে মরে গেলে সেই হবে রাজা। বিশাল প্রতিপত্তি, তাই না? তেল বিক্রি করে তাদের টাকা পয়সার তো অভাব নেই। তো এরা কি ওই হামাস, যারা মানে ফিলিস্তিন, যারা বেসিক্যালি আসলে জাতিতে নোমাড, নোমাড মানে যাযাবর জাতি, বুঝছেন তো? তারা খিলাফত তৈরি করবে, মুসলিম বিশ্বের শাসক হবে, তো সৌদি আরবের রাজপরিবার মানবে? অথবা মিশরের এই যে প্রেসিডেন্ট আল ফাত্তাহ সিসি, এ কি মানবে? অথবা এই যে মমিন মুসলমানদের নয়নের মণি, এই যে তুরস্কের যে এরদোগান, সে কি মানবে? কেউ মানবে না, তাই না? তো তাই যদি হয় তাহলে এরা কেন এই হামাসের পক্ষে সাপোর্ট দিতে যাবে বলেন তো? এখানে বুঝতে হবে যে ক্ষমতা, অর্থ, বিত্ত, বিষয়টা হচ্ছে সেইটা। মানুষ আসলে এগুলোই দখল করে থাকতে চায়, তাই না? আর কেউ যদি এগুলো দখল করে ফেলে তাহলে সেখান থেকে সে সরতে চায় না। ধর্ম দিয়ে মানে কিছুক্ষণের জন্য মানুষকে আবেশিত করা যায়, প্রভাবিত করা যায়, কিন্তু সব সময় না। যেমন বাংলাদেশের মুমিন মুসলমানরা এই যে এই ফিলিস্তিনিদের অর্থাৎ এই হামাসের কর্মকাণ্ডে তারা কিন্তু ভীষণভাবে প্রভাবিত, তারা কিন্তু স্বপ্ন দেখে গোটা পৃথিবীতে ইসলামী খালিফা হলে অসুবিধা কি, কিন্তু হামাস যে কর্মকাণ্ড ওইখানে করে এইটা তো বাংলাদেশের থেকে ইসরায়েল তো বটেই, একই সাথে আরব দেশগুলোকে মানে বেশি করে এটার ভোগান্তির শিকার না, বাংলাদেশের মানুষ তো আর ভোগান্তির শিকার না। ওই হামাসের হামাসরা যেখানে থাকে যে গাজায়, তার আশেপাশেই তো আরব দেশগুলো, তাই না? তারা তারা প্রতিনিয়ত তাদেরকে ফেস করে না, প্রতিনিয়ত দেখে না, এবং তাদের আচার আচরণগুলো ব্যক্তিগতভাবে তারা দেখে না। বাংলাদেশের মানুষ কেউ কি হামাস মানে ফিলিস্তিনিদেরকে দেখে এবং এদের কি আচার আচরণ বা এদের কি আদর্শ এগুলো কি দেখে না? দেখে না। ফলে মমিন মুমিন ভাই ভাই বা ইসলামের প্রতি অতিরিক্ত আকর্ষণ হেতু বাংলাদেশের মমিন মুসলমান আমাদের জন্য হয়তো জান কোরবান করে দেওয়ার জন্যে এখানে চিল্লা চিৎকার করতে পারে, বাট আশেপাশের আরব দেশগুলো তো চিন্তা করবো ওরে বাবা, ওরা যদি বৃদ্ধি পায় তাহলে তো আমাদের ক্ষমতা শেষ, আমাদের তো অস্তিত্ব শেষ। তাহলে এখানে কেউ কি তার অস্তিত্ব ধ্বংস করতে চাইবে? চিন্তা করে দেখেন তো, বাংলাদেশে ইসলামী দলের তো অভাব নেই, প্রত্যেক দলই বাংলাদেশ দখল করে ইসলামী শরীয়তি বিধান কায়েম করতে চায়, তাই না? তো তাই যদি হয় প্রত্যেকটা ইসলামী দলই যদি সেই একই কাজটা করতে চায়, তাহলে বাংলাদেশে এতগুলো ইসলামী দল কেন? তারা এক একতাবদ্ধ হয় না কেন? কারণ হচ্ছে প্রত্যেক দলের যে নেতা যে যারা আছে না, তারা এক ধরনের সুবিধা সুযোগ পায় না। তো এরা যদি সবাই এক কাট্টা হয় তাহলে অনেক দলের যে নেতা, সভাপতি, সেক্রেটারি, এরা তো ওই সেই নতুন গঠিত দলে তো সদস্য পদ বড় জোর পাইতে পারে, কিন্তু প্রভাব প্রতিপত্তিশালী নেতা তো হতে পারবে না। তাহলে যে মজা যে ভোগ করে এটা তো করতে পারবে না। সুতরাং ধর্ম নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তাদের আবেশিত করে রাজনীতি করা যেতে পারে, কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীকে বা নির্দিষ্ট কিছু লোককে নেতা বানিয়ে তাদের পিছনে গিয়ে তাদের অনুসারী হয়ে বা অনেকটা দাস দাসীর মতো তাদের পিছনে ঘোরাঘুরি, এটা তো মানুষ মানবে না। এটা তো হিউম্যান নেচার। ধর্ম দিয়ে কিছুক্ষণ মানুষকে আবেশিত করা যায়, কিন্তু এন্ড অফ the day তারা রিয়ালিটিতে ফিরিয়ে আসে এবং তারা তখন দেখে যে তার কি প্রভাব, কি প্রতিপত্তি, কি ক্ষমতা, তাই না? এগুলো দেখে না।
এখন আপনারা বলেন, এই হামাসের চার্টার যদি হয় গোটা পৃথিবীব্যাপী খিলাফত প্রতিষ্ঠা করা এবং তারাই হবে খলিফা, তাহলে কেন আরব দেশগুলো তাদের পিছনে যাবে? চাইতে বরং এই যে ইসরায়েল এই যে গাজায় একেবারে তামা তামা করে দিচ্ছে, তাই না? হাজার হাজার কি ফিলিস্তিনি মারা গেছে এ পর্যন্ত, কত প্রায় তেপ্পান্ন চুয়ান্ন হাজার মারা গেছে, এবং এমনভাবে এখানে ধ্বংসলীলা চালিয়েছে একটা ঘরও আর আস্ত নাই। আর এখন প্ল্যান চলছে এদের এখান থেকে খেদিয়ে দেয়া হবে, দিয়ে অন্য কোনো জায়গায় এদের স্থানান্তর করা হবে, ওই যে কোথায় আফ্রিকায় না কোথায় জানি না এরকম। তো এই কাজে এবার চিন্তা করে দেখছেন যে এই যে একটা আরব দেশগুলো কিন্তু এটার বিরোধিতা করছে না। কেন করছে না জানেন? কারণ তারাও চায় যে এরা তো খুবই বিশৃঙ্খলা তৈরি করে এবং এরা যে নীতি আদর্শ নিয়ে চলে সেটা তো তাদের জন্য ধ্বংসাত্মক, তাদের ক্ষমতা কুক্ষিগত করার একটা পায়তারা ছাড়া আর কিছুই না। সুতরাং এদেরকে এই আরবের এই অঞ্চল থেকে যত তাড়াতাড়ি সরিয়ে দেওয়া যায়, দূরে ঠেলে দেওয়া যায়, এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়, ততই তো মঙ্গল। আর ঠিক সেই কারণেই কিন্তু এই আরব দেশগুলো চুপচাপ। বোঝা গেছে? আপন ভালো ভাই পাগলেও বোঝে, খালি বুঝলো না বাংলাদেশের মমিন মুসলমান, বুঝছেন? ধন্যবাদ।